আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সম্মুখে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, হায়েজ নেফাস চলাকালীন বিবাহ শুদ্ধ হবে কি? এর উত্তর হচ্ছে, হায়েজ অবস্থায় বিবাহ শুদ্ধ হবে, আর নেফাস অবস্থায় যদি ইদ্দত পালনকারিণী মহিলা ইদ্দতের বাকি থাকে তাহলে বিবাহ শুদ্ধ হবে না। তবে ইদ্দতের পরে বিবাহ করলে বিবাহ শুদ্ধ হবে। আর নেফাসওয়ালি মহিলা বিবাহ শুদ্ধ হবে, কিন্তু সহবাস করতে পারবে না। বিবাহের পরে হায়েজগ্রস্ত মহিলা হায়েজের সময় বিবাহ করতে পারবে, কিন্তু সহবাস করতে পারবে না। ফতোয়ার কিতাব ফতোয়া শামী এক নম্বর খণ্ডের চারশত ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে উল্লেখিত হয়েছে।